গাইস, এই মুহূর্তে আমি রয়েছি ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় যে পাখির হাট রয়েছে, এখানে খরগোশ থেকে নিয়ে কবুতর পাওয়া যায়, সবকিছু পাওয়া যায়, তুলে ধরার চেষ্টা করব।
এই ভিডিওতে আমি যে হাটটি আপনাদেরকে তুলে ধরতেছি, এই হাটটি সোমবার এবং শুক্রবারে ব্রাহ্মণবাড়িয়া কাছারি পুকুরের পাড় বা মুক্তমঞ্চ মাঠে কিন্তু এই হাটটি বসে। এই হাটে আপনারা খরগোশের বাচ্চা, কবুতরের বাচ্চা, বিভিন্ন জাতের মুরগি বা বিভিন্ন ধরনের কবুতর, বিভিন্ন জাতের কবুতর কিন্তু আপনারা এই হাটটিতে পাবেন। এখানে কিন্তু যারা শখের বসে কবুতর পালন করে বিভিন্ন জায়গা থেকে কিন্তু কবুতর এই হাটে আসে। আর আপনারা প্রতি সোমবার অথবা শুক্রবার এখানে আসলে কিন্তু কবুতর থেকে নিয়ে আপনাদের শখের খরগোশ থেকে নিয়ে বাট পাখিও কিন্তু আপনারা পাবেন। বিভিন্ন রং বেরঙের পাখি কিন্তু রয়েছে। শখের বসে অনেকে হয়তো লালন পালন করতে চান বা বাসা বাড়িতে আপনারা কিন্তু এই পাখিগুলিকে বিভিন্ন বেলিকনিতে সাজিয়ে রাখতে চান। আপনারা দেখতেছেন আমার ভিডিওতে কবুতর অসাধারণ দেখতে কিন্তু সুন্দর, অনেক জাতের কবুতর কিন্তু এই হাটে আসে। আপনারা সকাল থেকে প্রায় 9টা থেকে 4টা পর্যন্ত কিন্তু এই হাটটিতে কবুতর এবং খরগোশ, বিভিন্ন ধরনের পাখি, বাট পাখি থেকে নিয়ে লাভ পাখি থেকে নিয়ে সবগুলো কিন্তু এখানে বিক্রি হয়। হাঁসের বাচ্চা থেকে নিয়ে আরও কিছু প্রাণী কিন্তু এখানে আছে। আপনারা আসলে এই হাটটি ভিজিট করবেন অবশ্যই। তাহলে ভিডিওটি উপভোগ করুন। গাইস, আপনারা এখানে যে মুরগিটি দেখতেছেন, এই মুরগের পায়ে দেখতেছেন মোজা পরানো ঝুঁটিটি কিন্তু অসাধারণ। এটা ছিলি মুরগি। এই মুরগির যে মালিক রয়েছে তার সাথে কথা বলবো, আসলে এই মুরগিটির দাম উনি কত চাচ্ছে, আনুমানিক ওনার কত বিক্রির রেট থাকতে পারে।
ভাই, আমরা দেখতেছি আপনার পিঞ্জরাতে অনেক সুন্দর একটি মুরগি, আসলে এটা কি জাতের মুরগি?
এটা হচ্ছে চিল্কি মোরগ।
চিলসি।
এটা কয় কেজি ওজন হবে?
এটা ওজন শখের মোরগ, এটা ওজন দিয়ে মাপ মাইপে না, আনুমানিক 1.5 কেজি প্লাস হইব।
না, একটা আনুমানিক একটা ওজন 1.5 কেজি প্লাস হবে। আচ্ছা, এই মুরগিটা আপনার দাম চাইতেছেন কত?
আমি চাইছি 4500, 4500।
4500 দাম চাইতেছেন। গাইস আপনারা দেখতেছেন এই মুরগটির দাম কিন্তু ভাইয়া 4500 হাঁকাচ্ছে। আসলে মুরগের পায়ে দেখতেছেন আপনারা মোজা পরানো রয়েছে, উপরের ঝুটিটা কিন্তু বেশ সুন্দর। কত টাকা হইলে বিক্রি করবেন আপনার আইডিয়া?
এটা যার পছন্দ হয় ওর সাথে কথা সাপেক্ষে একটু সম্মান করা হইব।
গাইস, এতক্ষণ আমি চেষ্টা করেছি আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়ার পাখির হাট থেকে বিস্তারিত তুলে ধরতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের বন্ধুবান্ধব সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই প্রত্যাশা রেখে আজকের বাজার থেকে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে সুখে থাকবেন। HTV Brahmanbaria.